জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আমি অর্পিতা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। একবার ভক্তদের ভিড়টা একবার দেখুন মায়ের মন্দিরে। আর মা তো রাজরানী, জবা ফুলের মালায় ঢেকে গেছে। এই পদ্ম ফুলটা মঙ্গলা মা নিজের হাত হাতে তৈরি করেছে। প্রতিদিন মাকে একটা করে মালা তৈরি করে দেয় কৃষ্ণকালী মায়ের জন্য, নিজের হাতে তৈরি করে দেয়। আর এত ভক্ত হয়েছে, মানে আজকেও মিনিমাম দশ হাজারের মতন ভক্ত, বেশি তো কম নয়, এরকম ভক্ত এসছে। একবার ভক্তের ভিড়টা একবার দেখুন আপনারা। আর অসংখ্য ভক্ত মানে উপকার পেয়েছে। মায়ের নাম জপ করে ছেলে চাকরি পেয়েছে, পেটে সিস্ট ভালো হয়েছে, আরও অনেক অনেক উপকার হয়েছে। আপনারাই সবাই শুনুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
করে আমি অনেকবার ধরে ডেকেছি, তারপরে আস্তে আস্তে দেখছি প্লেটলেট বাড়তে শুরু করেছে, ওটা ঊর্ধ্বমুখের দিকে হয়েছে। তা আমি মাকে খুব ভক্তি করেছি, মা তুমি ভালো করে দাও। আর মা, আমার মায়ের মাথা ঘোরা, ভীষণ মাথা ঘুরছিল এত,
আমার গোটা বর্ধমানে ডাক্তার ভালো করতে পারছে না,
দিয়ে তারপরে মাকে ডেকে আমি মাকে ডেকে আমি ডিউটি করে এসে মায়ের মাথায় শুধু একশো আটবার করে জপ করে দিয়েছি।
ওই জন্য এখানে এসেছি। মা আমায় ভালো করে দাও, তোমার
মা দেখছি আস্তে আস্তে সুস্থ হয়ে ওপরে উঠে বসেছে।
অজ্ঞান হয়ে যাচ্ছে।
চরম মিরাকেল পেয়েছে এই মা। ভাই অসুস্থ ছিল, কোথা থেকে আসছো মা?
আমার বাড়ি হচ্ছে বর্ধমান, এই তেজগঞ্জে।
মায়ের উপকার করি, নাম জপ করি ভালো হয়ে গেছে।
ভালো হয়ে শুধু একদম
মা আছে, মা সাড়া দেয়। তাই তোমরা তিরিশ জন্য তাড়াহুড়ো করো না, ভক্তিতেই মুক্তি। তোমরা যত ভক্তি করবে,
শুধু মা আমি এইটুকু চাই, তুমি মাকে ভালো করে
একবার সবাই উলুধ্বনি দাও,
আমাকে ভালো করে দাও মা।
নাম জপ করো, নাম জপ করো। জয় জয় সোনা মায়ের জয়। এই মা চরম মিরাকেল পেয়েছে, মায়ের মুখে শোনা যায়। বলো মা।
আমার ছেলে চাকরি পাচ্ছিল না, মায়ের নাম জপ করতে চাকরি পেয়ে গেছে। আমি কোনোদিনও আসিনি, আমি খালি ইউটিউবে দেখে জব করেছিলাম।
সাউন্ডটা বাড়ছে না কেন বাবা?
ইউটিউবে
সাউন্ডটা বাড়ছে না কেন?
ইউটিউবে দেখে জব
চরম মিরাকেল পেয়েছে এই মা, শুধু নাম জপ করে ছেলে চাকরি পেয়েছে। কোথা থেকে আসছো মা?
আমরা এসেছি হাওড়া থেকে।
প্রথম আসছো, নাম জপ করে ছেলে চাকরি পেয়ে গেছে। ঠিক আছে মা।
আর ছেলে এসছে।
প্রচুর ভক্ত হয়েছে, প্রচুর রাস্তা পর্যন্ত ভক্ত। আজকে কেউ তাড়াহুড়ো করবে না। কালকে আমার পনেরো হাজার ভক্ত হয়েছে। খুব সুন্দর লাইন মেনটেন করে করে এসে ত্রিশুল ছুঁয়েছে আর চলে গেছে। তাই জন্য পনেরো হাজার ভক্ত আমি খুব তাড়াতাড়ি দেখতে পেয়েছি। মা অন্তর্যামী, মা সব জানে, মাকে কিচ্ছু বলতে হয় না। এত রোগ তত রোগ কিচ্ছু বলতে হয় না। সবাই শান্তভাবে পুজো দিন।
মায়ের কাছে সবাই নীরবতা পালন করুন, নাম জপ করুন বেশি করে। জবা ফুল, এই জবাটা সবাই খেতে পারেন, এই জবাটা সবাই খেতে পারেন। এই জবাটা কারণ যে কোনো জবা সকালে খালি পেটে আপনারা খেতে পারেন, যাদের সুগার, প্রেশার, স্কিনের সমস্যা, যাদের গলব্লাডার স্টোন, মায়ের নাম জপ করে খেয়ে নেবেন সকালে খালি পেটে এক মাস, কোনো পালন নেই, সকালে খালি পেটে পাবেন, বুঝতে পারছেন? জয়।
জয়।
প্রচুর ভিড় আসছে দেখা।
মা, আমি একটা কথা বলি, বলছি আমার মায়ের না পায়ে সিস্ট হয়েছে।
দাঁড়াও দাঁড়াও, এক এক জয় জয় সোনা মায়ের জয়। এই মা চরম মিরাক্কেল পেয়েছে, বলো মা।
হ্যাঁ, আমার ইয়ে, ওষুধটা খেতে হয়নি, ব্যথাটা অনেক কম আছে, বাকি এখনো খুঁড়িয়েই চলছি আমি।
হাঁটুতে কি লিখে দিয়েছিল ডাক্তার? তুমি যে আমাকে এসেই বললে,
হ্যাঁ, দুটো হাঁটুই অপারেশন করতে হবে, দুটো হাঁটু।
বলে দিয়েছিল।
হ্যাঁ, এই তো এই এই শুক্রবার, তার আগে শুক্রবার আমি রাত তিনটেয় এসেছিলাম, আপনাকে বললাম না যে সাপ দেখেছি ওইখানে একটা।
মায়ের কাছে কবে এসেছিলে? এক সপ্তাহের মধ্যে উপকার হয়ে গেল, এক সপ্তাহের মধ্যে হাঁটু যন্ত্রণা ভালো হয়ে গেছে।
হ্যাঁ, আর এইটা আমার মেয়ে। মা, এই মেয়েটাকে কিছু
কোথা থেকে আসছো মা?
আমি পান্ডা থেকে আসছি।
জয়
কৃষ্ণকালী মায়ের।
নিউরো লিখেছিল অপারেশন করতে হবে।
আর এইটা আমার মেয়ে।
প্রচুর ভক্ত হয়েছে আজকে, সবাই চুপচাপ থাকবেন। একবার চারিধারে প্রচুর ভক্ত, রাস্তা পর্যন্ত লাইন চলে গেছে। একবার সবাই বলো শুনতে পেয়েছি মা, জয়। মাকে দেখিয়ে দে।
চলে এসো মা।
মায়ের আশীর্বাদ নিয়ে যত অনেক গাড়িতে পেশেন্ট এসছে, অবশ্যই আমি দেখতে যাব। মা যেন চারটে আশীর্বাদ যেন সব ভক্তদের করে, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আজকে এত দূর দূরান্ত থেকে গাড়ি নিয়ে আসে, সবাই জেনে গেছে যে মায়ের কাছে এলে মা কাউকে নিরাশ করে না, মা কাউকে না কাউকে কিছু দেবেনই। আজকে না হলেও দু বছর, তিন বছর, পাঁচ বছর পর হলেও মা দেবেন। আয় আমার সঙ্গে।
লাইনটা এদিকে সরো না, লাইনটা এদিকটা তোলো।
কেউ প্রণাম করো না, কি অসুস্থ? দাঁড়াও, আমি গাড়িতে অসুস্থ আছে, দেখে আসি মা, দেখবো। গাড়িতে খুব অসুস্থ আছে, আমি দেখে আসি একবার। হ্যাঁ মা, খুব ভালো করে
কানটা ছেড়ে দিও, মাথাটা ছেড়ে দিও।
তোমরা লাইনে দাঁড়াও, একটুখানি লাইনটা দাও, একদিকটা দাঁড়াও না তাহলেই তো হবে।
চলো, আজকের হবে না।
কটা গাড়ি এসছে? একটা দুটো? কটা পেশেন্ট এসছে? একটাই?
নিলে তো বাবাকে বললাম
বাবা বললো যে পরে বারে আসবে, ফোন করে আসবে।
ফোন করবে তো,
রেখে দেন।
আসবে আর সরাবে না, নিজেদেরই তো বিপদ হবে, পড়লে একবার হাত মুখ চলো চলো।
মা একটু সরে যাবেন, একটু সরে যাবেন।
সবাই এখানে কে করবে, কে ঠান্ডা হবে।
জয় জয় সোনা মায়ের জয়। এই মা চরম মিরাক্কেল পেয়েছে, হাতে লেগামেন্ট চলে গিয়েছিল, শুধু মায়ের নাম জপ করে সব ঠিক হয়ে গেছে। কোথা থেকে আসছে মা? মেদিনীপুর থেকে আসছে মা। মা একটা মাকে শাড়ি, সবাই একবার উলুধ্বনি দাও। সব যেন খেয়ে আসলে দেখ। আমি প্রতিদিন হাজার হাজার ভক্ত কই, গলা দেখেছিস কেমন গলা দেখ। জয় সোনা মায়ের জয়। বাচ্চারা কি বলে বলছে?
জয় কৃষ্ণ কালী মায়ের জয় বলবে বলছে।
ও উদ্ব্যস্ত করছে, বলছে মাইকটা দাও আমাকে। আরে বাবা খেয়ে বসে আছে, বলো।
বল বল, জয় কৃষ্ণ কালী মায়ের জয় বল। এখান
খাচ্ছি, দাঁড়া দাঁড়া খাই, দাঁড়াও খেয়ে নি, তারপর থাক থাক চালু থাক। জয় জয় সোনা মায়ের জয়। বাবা উপকার পেয়েছো? বাবা তুমি উপকার হয়েছে?
হ্যাঁ, আমার উপকার হয়েছে।
কি উপকার হয়েছে বলো বাবা?
শিরের মধ্যে খুব লেগেছিলো, গর্তয় পড়ে গেছিলাম, এক মাসের মধ্যে উপকার হয়েছে। এক মাসের মধ্যে উপকার, নব্বই পার্সেন্ট ভালো হয়ে গেছে।
খুব এখন একটু ভালো আছে
কোমরটা তিনশো টাকাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর দেখো বাচ্চারা কি বলবি রে বেটা বল।
বল।
জয় কৃষ্ণ কালী মায়ের জয় কর।
জয় সোনা মায়ের জয় বল, জয় মঙ্গলা মায়ের জয় বলো।
কি বদমাস, প্রচুর বদমাস।
বলে বাবা লে।
আমার মা মাকে একটু দেখুন।
ঠিক আছে মা, দেখছেন হরিণের দিদি দাও, অনেকজন ভক্তরা দিয়েছে হরিণের জল খাওয়া যায় সব।
ও মা ঝেড়ে দিয়েছি, সরে এসো এদিকে, সরে এসো।
জবা পেটে লাগাতে হবে, খেতে হবে।
কি বললে শুনলে? যে কোনো জবা বেঁকে লাগাবে আর খালি পেটে খাবে।
একবার উলুধ্বনি দাও। এ তোরা উলুধ্বনি, এ তোরা উলুধ্বনি। আর একটু দিয়ে দাও, আর একটু দিয়ে দাও।
এই তোমরা সরে চলো, পায়ে লেগে যাবে। বাবু এদিকে সরে আয়, লেগে যাবে।
দে তোরা উলুধ্বনি,
লেগে যাবে, সোনা লেগে যাবে। এদিকে এসো মা, এদিকে এসো।
মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় জয় তারা বাঙালি তারা।
কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা চরম মিরাক্কেল পেয়েছে, মায়ের মুখে শোনা যাক, বলো মা।
আমি ছোটখাটো অনেক মানে মিরাকেল পেয়েছি ঘরে বসে মায়ের নাম জপ করে।
কোথা থেকে আসছো মা?
আমি হাওড়া নলপুর থেকে আসছি।
আগে এসছিলে?
না, আমি প্রথমবার।
শুধু নাম জপ করি মায়েকে মানসিক করেছিলে?
শুধু নাম জপ। আমার দোকানের জিনিস আমি খুশি করে মাকে দিচ্ছি। একটু আলপনার খড়ি আছে, আমি আমি দিচ্ছি, আপনি ধরুন, আমার দোকান থেকে আমি নিয়ে এসেছি।
যতবার এটা কি মা?
এটা ধুনুচি, এখানে পাঁচশো ধুনো আছে, মায়ের জ্বালবেন। আর এইটা আমি মাকে দিচ্ছি, মায়ের যত প্রণামী পয়সা আপনি এতে রাখবেন। আর আমি হাজার এক টাকা মানে এ করে রেখেছিলাম, আমি কি একটু অনলাইনে দিতে পারি না আমাকে ক্যাশে দিতে হবে?
বলে দি, এই মা চরম মিরাক্কেল পেয়েছে, শুধু ঘরে নাম জপ করি, তার জন্য মা এখানে ধনুচি ঘট আর মা এখানে
অনেক পেয়েছি মা, একদম। আর আমার আমার আমি মনে মনে একটা খুব কষ্ট পাচ্ছিলাম, মা তুমি আমার স্বপ্নে গিয়ে আমায় জড়িয়ে ধরেছিলে, সেটা আমাকে আমার করতেই হবে, না না আমার খুব কষ্ট হবে মা।
দে তোরা উলুধ্বনি। দেখা মা, আস্তে আস্তে করে এইদিকে দেখা। দে তোরা উলু জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়। সত্যি করে আমি কালকে সেদিন ভাবছিলাম যে মায়ের কাছে মায়ের ইয়েতে একদিন আলপনা দেওয়া হলো না। রেখে দে মা,
আমি এনেছি মা, ওতে আছে।
রেখে দে মা।
আমি মাকে প্রদীপ দিয়েছি, তুলোয় ঘি দিয়ে জ্বালবেন মা।
আজকে রাতেই দিয়ে দেবে। এই দেখো জন্মাষ্টমী কালকে সব প্রদীপ সাজাবি গোল করে বাইরে, দেখেছি না? দেখেছিস? সব করেছিস? সব করে দে। গুটি কই? গুটি চলে গেছে, চলে গেছে। একটা শরবত পিঠা দিবি মা, দি সবাইকে দিয়ে লাইন দিচ্ছে। এই মা চরম মিরাক্কেল পেয়েছে, মায়ের মুখে শোনা যাক, বলো মা কি হয়েছে বলো।
মুখে দাগ উঠেছে, মায়ের নাম বলে কমেছে একটু, ওরা সুরক্ষিত হয়নি।
মুখে কেমন দাগ হয়েছিল?
এই তো গোল গোল
বড় বড় দাগ হয়ে গেছিল সৈন্যায়। শুধু নাম জপ করি ভালো গেল।
কালো। হ্যাঁ হ্যাঁ, ঘাটাল ঘাটাল।
কোথা থেকে আসছো মা? ত্রিশুল দিয়েছিলাম না, শুধু নাম জপ করে।
হ্যাঁ হ্যাঁ, নাম জপ করেছে আজকে তো তুমি তুলসী দিলে।
আগে এসেছিলে?
হ্যাঁ, না না, হ্যাঁ আগে, হ্যাঁ নতুনই এসছি, আগে মায়ের নাম জপ করে একটু কমেছে, আজ প্রথম এসছি মায়ের কাছে।
আগে বলছি। মা চলেন তো, মা শোনে, একবার সবাই বলো
কৃষ্ণকালী মায়ের জয়।
মাকে দেখা। দেখলি শুধু নাম জপ করে দেখ, নাম জপ। জয় সোনা মায়ের জয়। এই বাবা মাকে দেখাও, বাবাকে দেখাও, চরম মিরাক্কেল পেয়েছে। বাবার মুখে শোনা যাক, বাবা আমাকে এসেই বলেছেন, বলুন বাবা।
আমার মানে নার্ভের কারণে মানে হাতে পায়ে প্রচণ্ড রকম জ্বালা যন্ত্রণা হতো, তো সেটা আমি দিন পনেরো আগে এসেছিলাম। আসার পর থেকে এটা অনেক ওষুধ খেয়েছি কিন্তু কমেনি, কিন্তু এখানে মায়ের আশীর্বাদে অনেকটা আমি এখন ইয়ে পেয়েছি, অনেক উপকার পেয়েছি।
খালি হাতে এলে এইটুকু বলতে পারি, ত্রিশূলটা কাউকে কিছু না কিছু দেবেই, কাউকে নিরাশ করবে না মা। কৃষ্ণকালী মা এতটাই জাগ্রত, সবাই জেনে গেছো। আজকে আপনা আপনি দশ হাজার পনেরো হাজার ভক্ত হচ্ছে রে, কিছু না কিছু পাবেই। দেখো তুমি প্রত্যেকটা ভক্ত যারা একবার এসছে তারা বলেছে নয় হাতে যন্ত্রণা, কোমরে যন্ত্রণা, চোখে দেখতে পাচ্ছি না, ভালো হয়েছে মায়ের কাছে এসে। কত বিকলাঙ্গ, কত অনাথ, কত দুস্থ, ভালো হয়েছে। কালকে এক মা সিজারে বাচ্চা হয়েছিল আঠারো বছর, সেই বাচ্চাটা আট বছর বাচ্চা হয়েছে, সেই বাচ্চাটার বয়স আট বছর। সিজারে যখন থেকে বেবিটা হয়েছে তার সন্তানের বয়স আট বছর। সে স্টিক ছাড়া হাঁটতে পারত না। কলকাতা থেকে এসছে লাঠি ধরে, ওইখান থেকে অর্ধেক রাস্তা লাঠি ছেড়ে বলছে মা মায়ের কাছে দাঁড়িয়ে আছি, কোথায় শক্তি, লাঠি ছেড়ে হেঁটে এলো। আমি বলছি মা জীবন্ত, পায়ের ডাক্তার দেখাতে দেখাতে লোনের দাঁড়ায় এতটা জর্জরিত, মা জীবন্ত, মা হেঁটে চলে বেড়ায়। তাই মা ছিলেন, মা আছেন, মা থাকবেন, মা কাউকে নিরাশ করেন না। হয়তো আপনি এক আশা নিয়ে এসছেন, কিন্তু আপনাকে অন্য দিক থেকে দেবে, হয়তো সেইটা পূরণ হবে না, কিন্তু অন্য দিকে আপনি পাবেন। একবার সবাই বলুন
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
বাবা কোথা থেকে আসছেন বাবা? রেখে দিচ্ছি। এই মা এসেই বলেছে একুশ দিনের মধ্যে উপকার পেয়েছে। হয়েছে মা?
হ্যাঁ, আমি উপকার পেয়েছি মা।
কোথা থেকে আসছো মা?
হাওড়া বাগনান থেকে এসেছি।
কতদিনে উপকার পেলে মায়ের কাছে এসে?
আমি দুবার, এই দুবার এসেছি। প্রথমবার এসে উপকার পেয়েছি, আবার একুশ দিন পর আমি এসেছি।
মা কথা বলে?
হ্যাঁ বলে।
মা সাড়া দেয়?
হ্যাঁ, মা সাড়া দেয়। আমি মায়ের ফটো নিয়ে গেছি, মায়ের চরণে ফুল দিই, মাকে স্মরণ করি সন্ধ্যে সকাল সব সময় যখন কাজ।
সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
মঙ্গলা মায়ের জয়।
এই মা চরম মিরাকেল পেয়েছে, মায়ের মুখে শোনা যায় বলো।
পেয়েছি, ডাক্তার বলে দিয়েছিল আমি আর কখনো বাঁচবই না, তা হোক দুবার এসেছি, এবারে তিনবার হলো, এক এক করে সবাইকে নিয়ে এসেছি। আমি অনেক উপকার পাচ্ছি মা। আমি মানসিক করেছি ভিক্ষা করে নিয়ে আসবো, তোমায় দেবো, তুমি আঁচল পাতো, আমি ভিক্ষাটা দেবো।
কোথা থেকে আসছো মা?
আমি হালিশহর থেকে এনে তিনবার আসলাম।
যেখানে ডাক্তার বলেছিল বাঁচবে না, সেখানে মায়ের কাছে এসে সুস্থ।
বাঁচবো না।
সবাই উলুধ্বনি দাও। এই মা,
আর এটা আমি ফুলমালা আনতে বলে বারণ করেছিলাম, এটা তার বদলে দিলাম। আর এটা আমি তোমার ত্রিশূল ছোঁয়াবো তার জন্য দিলাম। আর এটা হচ্ছে
এই মা ভিক্ষা করে নিয়ে এসেছে মায়ের মন্দিরের জন্য।
গোপালের জামা।
মাকে ডাক্তারে বলে দিয়েছিল বাঁচবে না, সেখানে মা বেঁচে গেছে। আগেও এসছে মা, চরণ ধুয়ে দিয়ে গেছে। তাই মাকে দেখো ভিক্ষা করে নিয়ে এসছে। মা চাইছে মন্দিরটা হোক খুব তাড়াতাড়ি, তাই জন্য মাকে ভিক্ষা করে এনে দিয়েছে। দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, ভক্তদের ভিক্ষা মর্যাদা দিতে পারবো কিনা। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়। গোপালের জন্য জামা এনে দিয়েছে মা। দেখি গোটা পৃথিবীর মালিক তো উনি। মা জীবনে প্রাণ ফিরে পেয়েছে, তাই মাকে চাবি দিয়েছে আসলে। একবারে ও তো বাচ্চার রূপে যায়, গিন্নি হয়ে গেছে। জয় কৃষ্ণ কালী মায়ের। রেখে দে মা। জয় জয় সোনা মায়ের জয়। এই মা চরম মিরাকেল পেয়েছে। মা আমাকে এসেই বলেছে, মায়ের মুখে শোনা যায়, বলো মা।
এই যে দাঁত মতন হয়েছিল, পুরো মিশে গেছে এক মাসে। জবা ফুল দিয়েছিলেন বাড়তে, বেটে গায়ে লাগে।
কোথা থেকে আসছো মা?
সিউড়িতে।
বীরভূম থেকে। কবার এলে এটা নিয়ে?
এবার দুবার।
প্রথমবারে এসে গায়ে। এই মায়ের গোটা গা ঘা ছিল। মায়ের কাছে কবে এসেছিলে মা?
সেই আগের চোদ্দ তারিখ, আগের মাসে।
আগের মাসে চোদ্দ তারিখে এসেছিল, আবার এই মাসে এলে, তার মধ্যেই ঘা ভালো হয়ে গেল। মা আছে, মাকে কোনোদিন ভুলবে না। মা চলেন তো।
বলেন তো।
দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় জয় তারা বাম বাম তারা, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়, মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
খুব গ্যাস অম্বলের প্রবলেম।
এই মা চরম মিরাক্কেল পেয়েছে, মায়ের মুখে শোনা যায়, বলো মা।
আমার স্বামীর খুব মানে ছবি সব করতে দিয়েছিল, স্বামীর বায়োপসি করতে দিয়েছিল, সেই রিপোর্ট ভালো এসেছে।
চুপ করো সবাই একবার। কোথা থেকে আসছো মা?
পান্ডুয়া থেকে।
আগে এসেছিলে? শুধু ঘরে বসে নাম জপ করি।
একশো আটবার করে সব সময় ডাকে, কাঁদি মায়ের কাছে, মায়ের কাছে কাঁদি খুব।
মা কথা শোনে, মায়ের কাছে কাঁদো খুব। জয়
হ্যাঁ, মা আমার খুব গ্যাস অম্বলের।
জয় সোনা মায়ের জয়। এই মা চরম মিরাক্কেল পেয়েছে, মায়ের মুখে শোনা যাক, বলো মা।
আমার ছেলের বিটেক পেয়ে গেছে দিল্লিতে।
চুপ কর।
আর আমার এখানে ব্যথা হতো, তো মায়ের নাম জপ করাতেই ব্যথাটা কমে গেছে।
কোথা থেকে আসছো মা?
আমি মালদা থেকে আসছি।
আগে এসেছিলে?
না, এই ফার্স্ট টাইম নাম জপ।
শুধু নাম জপ করে ছেলেও চাকরি পেলো, ব্যথা যন্ত্রণা ভালো হয়ে গেল, পড়তে গেছে।
চাকরি পাইনি, মা পড়তে গেছে বিটেক।
আর তোমার ঘাড়ে যন্ত্রণা ভালো হয়ে গেছে, পেটে যন্ত্রণা, তাই জন্য মাকে তিন মাকে তিনটে শাড়ি দিয়েছে এই মা।
হ্যাঁ, মা পেটে যন্ত্রণা।
একবার সবাই উলুধ্বনি দেবে, মা চরম মিরাক্কেল পেয়েছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, বাম বাম তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় জয় তারা। রেখে দিয়েছি।